আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগ ফেব্রুয়ারি 2025, জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্যপদের পরিসংখ্যান। মানে 2025 সালে ফেব্রুয়ারিতে পুলিশ কনস্টেবলের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ দেওয়া হবে তার পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন বিস্তারিতভাবে দেখে নিই। এখানে এক নম্বরে ঢাকা, ঢাকা জেলার জন্য শূন্য পদের সংখ্যা হচ্ছে 167টি শূন্যপদ ঢাকা জেলার জন্য। তারপর 2 নম্বর গাজীপুর 47টি, মানিকগঞ্জ 19টি, মুন্সিগঞ্জ 20টি, নারায়ণগঞ্জ 41টি, নরসিংদী 31টি, ফরিদপুর 27টি, গোপালগঞ্জ 16টি, মাদারীপুর 16টি, রাজবাড়ী 15টি, শরীয়তপুর 16টি, কিশোরগঞ্জ 41টি, টাঙ্গাইল 50টি, ময়মনসিংহ 71টি, জামালপুর 32টি, নেত্রকোনা 31টি, শেরপুর 19টি, চট্টগ্রাম 106টি, বান্দরবান 5টি, কক্সবাজার 32টি, ব্রাহ্মণবাড়িয়া 39টি, চাঁদপুর 34টি, কুমিল্লা 75টি, খাগড়াছড়ি 9টি, ফেনী 20টি, লক্ষ্মীপুর 24টি, নোয়াখালী 43টি, রাঙামাটি 8টি, রাজশাহী 37টি, জয়পুরহাট 13টি, পাবনা 35টি, সিরাজগঞ্জ 43টি, তারপর হচ্ছে নওগাঁ 37টি, নাটোর 24টি, চাঁপাইনবাবগঞ্জ 23টি, বগুড়া 47টি, রংপুর 40টি, দিনাজপুর 42টি, গাইবান্ধা 33টি, কুড়িগ্রাম 29টি, লালমনিরহাট 17টি, নীলফামারী 25টি, পঞ্চগড় 14টি, ঠাকুরগাঁও 19টি, খুলনা 32টি, যশোর 38টি, ঝিনাইদহ 25টি, মাগুরা 13টি, নড়াইল 10টি, বাগেরহাট 20টি, সাতক্ষীরা 28টি, চুয়াডাঙ্গা 16টি, কুষ্টিয়া 27টি, মেহেরপুর 9টি, বরিশাল 32টি, ভোলা 25টি, ঝালকাঠি 9টি, পিরোজপুর 15টি, বরগুনা 12টি, পটুয়াখালী 21টি, সিলেট 48টি, মৌলভীবাজার 27টি, সুনামগঞ্জ 34টি, হবিগঞ্জ 29টি। এই মোট 2000 পদে পুলিশ কনস্টেবল পদে সারা বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন চাকরি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।